আপনি যদি একজন স্টুডেন্ট হন তাহলে ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী। কারণ উপকারী কেন, বা আপনি যদি একজন বাইক কেনার আগ্রহী হন তাহলে আপনার জন্য ভিডিওটা অনেক উপকারী। আমি কিছু টাকা জমানোর ওয়ে আপনাদের দেখিয়ে দেবো যদি স্টুডেন্ট হন। আজকের ভিডিওটা সম্ভবত দুইটা পার্ট হবে, কারণ এক পার্টে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব না। কারণ এক পার্টে যদি আমি সব বিষয় নিয়ে আলোচনা করি দেখা যাবে আপনার গোজামিল হয়ে যাবে, অনেক বিষয় আপনারা বুঝবেন না। তারপরও যে বিষয়গুলো আপনারা বুঝবেন না অবশ্যই কমেন্ট করতে পারেন। আমার যতটুকু নলেজ আছে, আমি কি করে বাইক ক্রয় করছি সেই নলেজ থেকে আপনাদেরকে কিছু কিছু ধারণা আমি দিয়ে দিব। এখন আসেন, আপনি একজন স্টুডেন্ট ধরে নেন, বা আমি ধরি যারা ভিডিওটা দেখতেছে তারা একজন স্টুডেন্ট। এখন স্টুডেন্ট থাকা অবস্থায় তো অনেকেরই আসলে বাইক কেনার প্রয়োজন হয়। আমি এর ভিতরে তিনটা বা চারটা ক্যাটাগরিতে ভাগ করব। আমি প্রথম একটা ক্যাটাগরি বলি স্কুল ক্যাটাগরি। স্কুলে যারা পড়াশোনা করে তারাও তো স্টুডেন্ট, তাদেরও তো মন চায় যে আমার একটা বাইক থাকুক বা আমি একটা বাইক ক্রয় করতে চাই। একটা বাইক থাকলে আমার বান্ধবী বা আমার এলাকার ভিতরে আমার রেপুটেশন অনেক বৃদ্ধি পাবে। কারণ ওই বয়সটা তো আমিও ভাই পালন করে এসেছি। আপনাদের যে বয়সটা পার হয়েছে ওই বয়সটা তো আমারও পার হয়েছে। কারণ আমিও তো একটা সময় স্টুডেন্ট লাইফ পার করে আজকে আপনাদের সামনে ভিডিও তৈরি করতেছি বা আজকে আমি কোনো প্রফেশনে আসি। বর্তমানে আমি স্টুডেন্টই আসি, আমি এখন ওই রকম কোনো কাজ করতেছি না। তা স্টুডেন্ট থাকা অবস্থায় তো সবারই মন চায় একটা বাইক কেনার জন্য। এই গরুটা না জানি অ্যাক্সিডেন্ট করে, দূর থেকে যদি একটা গাড়ি আসে তাহলে অ্যাক্সিডেন্ট করার চান্স অনেকাংশে বেশি। যাই হোক, আশা করি এরকমটা হবে না। যারা স্টুডেন্ট থাকা অবস্থায় আসেন তাদের অনেকের মনে খায়ের জায়গায় স্কুলে থাকা অবস্থায় একটা বাইক ক্রয় করি। আমি নিজেও স্কুলে থাকা অবস্থায় একটা বাইক ক্রয় করার অনেক খায়েশ ছিল, কিন্তু সেটা পেরেছি বা পারি নাই সেটা আপনাদেরকে বলতেছি। আগে বলে নেই, স্টুডেন্ট থাকা অবস্থায় স্কুলে থাকা অবস্থায় কী করে বাইক ক্রয় করবেন। একটা জিনিস আসলে মনে রাখবেন, বাইক হলো এমন একটা বিষয়, যদি আপনি এটাকে যত মানে পুশ করবেন এটা আপনাকে পাওয়ার ডেলিভারি দিতে বাধ্য। কারণ আপনি এটাকে তেল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, মোবিল দিচ্ছেন, সার্ভিসিং করাচ্ছেন, ও আপনাকে পাওয়ার দিতে বাধ্য। আপনি যদি এটা নিয়ে হুইলি করতে চাইলে বাইক আপনাকে হুইলি করার জন্য বাধ্য, স্টপই করতে চাইলে স্টপই করার জন্য বাধ্য, বাইক নিয়ে আপনি ট্যুর করতে চাইলে ট্যুর করার জন্য বাধ্য, বাইক নিয়ে আপনি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে চাইলে বাইক সেটা বাধ্য। কারণ আপনি এটা টাকা দিয়ে ক্রয় করেছেন, টাকা দিয়ে বাইক কিনে এটাকে তেল দিয়ে এটাকে চালাচ্ছেন, এটার জন্য আপনার প্রতি ও বাধ্য থাকবে। আপনি ওর মালিক, আপনার যেটাই বলেন না কেন বাইক ওটা দিতে বাধ্য। এখন আসেন, যারা স্টুডেন্ট থাকা অবস্থায় স্কুলে থাকা অবস্থায় বাইক কী করে কিনবেন। এর ভিতরে তিনটা ক্যাটাগরি আছে। তিনটা ক্যাটাগরির ভিতরে বেসিক দুইটা ক্যাটাগরি। আমি আগে প্রথম যে একটা ক্যাটাগরি আছে ওইটা আগে বলে নেই। সেটা হলো, আপনি এখন ধরলাম আপনি যে ভিডিওটা দেখতেছেন এর ভিতরে অনেকে অনেক উচ্চ বংশের লোক থাকে। উচ্চ বংশে বলতে বাপের অনেক টাকা, কাইন্ড অফ আমাদের বাংলাদেশের তৌহিদ আফ্রিদি, ওই রকম লোক যদি হন আপনি, তাহলে আপনার কাছে বাইক কেনা ব্যাপার না, বা আপনার কাছে বাইক কেনা কোনো কিছুই না। আপনি যাবেন, আপনার বাবাকে বলবেন, বাবা আমি ক্লাস এইটে পড়তেছি, নাইনে পড়তেছি, আমার জন্য একটা বাইক প্রয়োজন। আপনার বাবা দুই তিন দিন বললেই বা আপনি খাবার দাবার না খেলেই আপনাকে বাইক কিনে দিবে। তাদের জন্য বাইক কেনাটা আসলে আহামরি কিছু না। এখন আসেন দুই নাম্বার ক্যাটাগরি, ফ্যামিলির একমাত্র ছেলে, আপনার বাবা মা মোটামুটি মিডল ক্লাস, আমি ধরে নিলাম মিডল ক্লাস, মানে অত বড় লোকও না অত গরিবও না, মোটামুটি চলে ফিরে খাওয়ার মতো একটা পর্যায়ে তারা বসবাস করে। যেমন আমরা সচরাচর মিডল ক্লাস লোকজন যারাই আসলে বসবাস করি সকলেই। সো আপনার বাবা মা মিডল ক্লাস একজন লোকজন, তাহলে আপনার বাবা মাকে আপনি কি করে রাজি করাবেন যে আপনার বাইক দরকার? তখন আপনি তাকে ব্ল্যাকমেল করতে পারেন, যেটা আসলে ওই বয়সের ছেলেমেয়েরা করে। ফার্স্টে ব্ল্যাকমেল, সেকেন্ডে হলো না কিনে দিলে সেকেন্ড পর্যায়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, থার্ড পর্যায়ে না কিনে দিলে বাসা থেকে বের হয়ে যায়। এই সমস্ত করে থাকে। যেহেতু তারা ফ্যামিলির একমাত্র ছেলে বা ফ্যামিলির একটাই ছেলে সন্তান থাকে, তাদেরকে চায় না যে বাবা মা কখনো কষ্ট দেয়। একটা না একটা পর্যায়ে আসলে বাইক তাদের দেয়, কিন্তু একটু কষ্ট হয়। আর দুই নাম্বার বা তিন নাম্বার যেটাই বলেন না কেন, আমার ক্যাটাগরিতে সবাই লাস্টের যে স্থানটা থাকবে সেটা হলো একবারে মিডল ক্লাস ফ্যামিলি, যে ফ্যামিলিটাতে বিলং করি আমি নিজে। আমার নিজের বাইক কেনার ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে। এ আপনারা কি বোকা চোদা, বোকা চোদা আপনার গাড়ি ঘোরায়? আরে ভাই কি বলবো, রাস্তার ভিতরে তিনজন লোক, তারপরও এইভাবে গাড়ি ঘোরাচ্ছে। যাই হোক, এটা আলোচনার বাইরে। মানে মিডল ক্লাস একবারে যে ক্যাটাগরিতে আমি পড়ি আর কি, সো সেম ক্যাটাগরিতে যারা আছেন তাদের গাড়ি কেনা বা তাদের শখের জিনিস পূরণ করার ক্ষেত্রে অনেক বাধা আসে ভাই। আমার নিজেরও অনেক বাধা আছে, আমার নিজের সেই বাধাগুলো অতিক্রম করে আজকে আমি আমার লাইফের চার নাম্বার বাইকটা চালাচ্ছি। এর আগে আমার লাইফের তিনটা বাইক ছিল, আপনারা জানেন অনেকে যারা শুরু থেকে আমার ভিডিওটা দেখেন। আমার লাইফের প্রথম বাইকটা কেনার গল্পটা আমি আপনাদেরকে শেয়ার করি। আমার ক্যাটাগরিতে আমার ভিডিও যারা দেখে ম্যাক্সিমাম বাংলাদেশের লোক আমার ক্যাটাগরিতে পড়ে। প্রথম যেই দুই ক্যাটাগরি বলছি সেই দুই ক্যাটাগরির লোক থাকলেও খুবই কম, মানে হাতে গোনা দেখা যাচ্ছে, হাতে গোনা যাবে। আমার ক্যাটাগরিতে যদি এক দেড় হাজার সাবস্ক্রাইবার হয় তাহলে হাতে গোনা দশ বারো জন এরকম হবে, এর বেশি না, কারণ এর বেশি ক্যাটাগরির লোক ওইরকম লোক আসলে বাংলাদেশে বিলং করে না। যাই হোক, আপনারা যদি এরকম মিডল ক্লাস লোক হন, মানে আমার মতো একবারে মিডল ক্লাস নিডি ফ্যামিলির ছেলে, আপনাকে জাস্ট দশটা টাকা দেয়, আপনি স্কুলে যান। আমাদের সময় দশ টাকা কিন্তু ভাই অনেক ছিল, এখন দশ টাকা কিছুই না। আপনি একটা রিক্সা ভাড়া দিবেন, বিশ টাকার নিচে রিক্সা ভাড়া নেই। এখন দশ টাকা আপনার কাছে কিছুই না। এখন অনেককে পঞ্চাশ টাকা একশো টাকা দেয় বাসা থেকে। আমরা যখন স্কুলে যেতাম তখন আমাদের দশ টাকা করে দিত। ওই সময় আমার মনে আছে আপনারা টাকা যদি জমাতে পারেন, আপনাদের একটা ভালো ওয়ে হলো আপনার টাকা জমিয়ে সঞ্চয় করে যদি কোনো কিছু ক্রয় করতে পারেন। যেমন বাইকটা যদি আপনি যখন ক্রয় করবেন তখন আপনার যদি বাইকের দশ হাজার টাকা আপনি নিজে থেকে দেন, তাহলে ওই জিনিসটার প্রতি আপনার অনেক কদর থাকবে। এটা আমি নিজের মন থেকে বলতেছি, কারণ আমার জীবনের প্রথম বাইক যখন আমি ক্রয় করেছি তখন আমার জমানো টাকা ছিল আঠাইশ হাজার টাকা। ওই দশ টাকা বিশ টাকা করে আমি জমিয়েছিলাম। ওই অবস্থায় আমি পড়ি ইন্টার ফার্স্ট ইয়ারে, মানে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়নি, ভর্তি হবো হবো এরকম একটা অবস্থায় আমি আসি ওই টাইমে, বা ভর্তি মনে হয়েছিলাম সম্ভবত মনে নাই। ওই টাইমে আমি আমার লাইফের প্রথম বাইকটা ক্রয় করি। সো প্রথম বাইকটা ক্রয় করার স্মৃতি কিন্তু অনেক ভালো থাকে, আমারও ভালো ছিল। আমি প্রথম বাইক ক্রয় করেছিলাম এফজেড ভার্সন টু। ওই গল্প অনেক করেছি। আজকে আপনাদের কিছু বুদ্ধি পরামর্শ দেই, যেহেতু আপনারা বাইক ক্রয় করার জন্য ইচ্ছুক। সো আপনি স্টুডেন্ট, আপনি টাকা জমাচ্ছেন জমাচ্ছেন জমাচ্ছেন। এখন আমার মতো যদি হন কাইন্ড অফ, আমি ছোট থেকেই ইচ্ছে ছিল বড় হয়ে বাইক চালাবো। আমার জন্মের পর থেকে যখন থেকে বুঝি যে সাইকেল চালাতে পারি আমি, তখন থেকে আমার ইচ্ছে যে একটা বাইক কিনবো, বাইক চালাবো, একসময় একটা বাইক থাকবে। আমার কিন্তু আসলে ছোট থেকে অনেকের ইচ্ছে থাকে আমার বাইকের পিছনে একটা মেয়ে থাকবে। আমার কিন্তু ওই রকম শখ ছিল না। আমার ছোট থেকে শখ ছিল আমার একটা বাইক থাকবে, আমি নিজের মতো এটাকে ইউজ করব, ইউটিলাইজ করব, চালাবো। তারপর আস্তে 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 আমি বাইকের প্রতি মানে কনফিডেন্স হয় আর কি, যে আমি বাইক চালাবো, বাইক কিনবো বা বাইক কিনে চালাতে পারবো। এটা আসলে কনফিডেন্স বাইক চালানোর ক্ষেত্রে অনেক অংশে নির্ভর করে। এখন আসেন যারা স্টুডেন্ট আছেন তারা কি করে, আমার মতো যারা মিডল ক্লাস ফ্যামিলির, প্রথম অবস্থায় ভাই আপনার ক্লাস ফোর ফাইভ থেকে যদি ইচ্ছে থাকে আপনি বাইক কিনবেন, বাইক চালাবেন, তাহলে যখন থেকে আপনার ইচ্ছে হয়েছে বা যখন থেকে আপনি আমার ভিডিওটা দেখতেছেন ওই সময়টা থেকে আপনি ভিডিও দেখার পর থেকে টাকা জমানো শুরু করেন। এখন ভাই লটস অফ ওয়ে আছে টাকা জমানো। আপনি বিকাশের মাধ্যমে টাকা জমাতে পারেন, নগদের মাধ্যমে টাকা জমাতে পারেন। Not a promotional video this video, আমার এটা ভিডিও কোনো প্রমোশন না, আমি আপনাদের ওয়েগুলো দেখিয়ে দিচ্ছি। আমার সময় আমি যে বাইশ পঁচিশ হাজার টাকা দিয়েছিলাম নিজে জমিয়ে চার পাঁচ বছরে, সেই টাকাটা আমি জমিয়েছিলাম মাটির ব্যাংকে। আর আমার প্রথম বাইকটা আমি ক্রয় করেছিলাম পঁচাত্তর হাজার টাকা দিয়ে, সাতাইশ হাজার কিলোমিটার চলা একটা বাইক ছিল F Z version two, version two, হ্যাঁ ওইটা ভার্সন টুই ছিল, একবারে শুরুর মডেল যেটা ছিল, ওয়ানের পরে যেটা আসছে ভার্সন টু, আপনার নীল কালার ছিল বাইকটা। আমি বাইকের ছবিটা এখানে দিয়ে দেবো, আপনারা দেখে নেওয়ার চেষ্টা করেন। ওই বাইকটা আমি ক্রয় করছিলাম সত্তর হাজার টাকা দিয়ে, পঁচিশ বাইশ পঁচিশ হাজার টাকা আমি নিজেই দিয়েছি, আরগুলো আমার ফ্যামিলি থেকে নিয়েছি। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি টাকা জমাইতে পারি না, কি করে টাকা জমাবো? তাদের জন্য অনেকগুলো ওয়ে আছে। বর্তমানে আপনি বাস করতেছেন দুই হাজার পঁচিশ বা দুই হাজার চব্বিশ সালে, চব্বিশ সালের শেষ পঁচিশ সালে আপনি বাস করতেছেন। মডার্ন লাইফ, আপনাদের এখন মডার্ন দুনিয়া। এই দুনিয়াতে ভাই আসলে টাকা জমানো বা কোনো কিছু করার জন্য ওয়ে কাউকে খুঁজে দিতে হয় না।
আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে বা আপনার মোবাইলে কোনো সিম থাকলে সেই সিম থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলে আপনি মান্থলি আপনার একটা অপশন আছে দেখবেন সঞ্চয়, সে মান্থলি সঞ্চয় বা আপনি ডেইলি সঞ্চয় বা সাপ্তাহিক সঞ্চয়, বিকাশে সেই সঞ্চয় আছে, সঞ্চয় আপনি সঞ্চয় করতে পারেন। দেখা যাচ্ছে পাঁচ বছরের মেয়াদি আছে, দুই বছর মেয়াদি আছে। আপনি বুঝতেছেন আপনার স্বপ্নের বাইকটা ক্রয় করার ক্ষেত্রে আপনার পাঁচ বছর লাগবে, আপনার স্বপ্নের বাইকটা ক্রয় করার ক্ষেত্রে দুই বছর লাগবে, আপনার স্বপ্নের বাইক ক্রয় করার ক্ষেত্রে তিন বছর লাগবে। আপনি জমান, সমস্যা নাই। একটা জিনিস আসলে পেতে হলে অনেক কিছু দিয়ে যদি পান সেই জিনিসটার মানে কদর অনেক দিন থাকে। যদি আপনি অনেক সহজে কোনো কিছু পেয়ে যান তাহলে রাস্তায় বের হলে ছাপড়িগিরি করতে মন চাইবে। যারা আসলে কাইন্ড অফ ছাপড়ি আছে তাদের কথা বলতেছি। এখন আসেন, ফ্যামিলি তো ভাই রাজি হয় না। আমরা মিডল ক্লাস যারা পরিবার থেকে বিলং করি তাদের ফ্যামিলি ভাই কোনোদিন রাজি হবে না। কারণ মিডল ক্লাস ছেলেপেলেদের ফ্যামিলি চিন্তা করে আমার ছেলেকে বাইক ক্রয় করে দিব, ও না জানি অ্যাক্সিডেন্ট করে, ও না জানি এই সমস্যাটার ভিতর পড়ে বা এই সমস্যাটার ভিতর পড়ে, যেটা আমার পরিবারের জন্য হুমকি, যেটা আমার ফ্যামিলির জন্য হুমকি। মানে মিডল ক্লাস ফ্যামিলিদের কাইন্ড অফ যে সমস্যাটা আর কি হয়, তাদের ছেলেপেলেদের কোনো কিছু দেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে। কারণ একটা বাবা মার একটা সন্তান বড় করতে অনেক কাঠখড় পেরুতে হয়। যখন আপনি আসলে ওই রকম পর্যায়ে যাবেন ভাই, তখন আপনিও বুঝতে পারবেন। যাই হোক, নীতি কথা বলে লাভ নেই, আমরা বাইকাররা নীতি কথা বিশ্বাস করি না। এখন আসেন যারা আসলে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করেন তারা ফ্যামিলিতে কি করে রাজি করাবেন। রাজি করাবেন বলতে আপনার ফ্যামিলিকে আপনি বলতে পারেন যে আপনার এই প্রয়োজন, এই প্রয়োজন, আপনার বাইক দরকার, আপনার বাইক প্রয়োজনই হবে, আপনি বাইক ছাড়া চলতে পারতেছেন না, তাহলে হবে। যেমন আমার যখন বাইকটা ক্রয় করে দেয় তখন আমার কলেজ ছিল উত্তরাতে, আমি পূর্বাচলের আশেপাশ থেকে এসে ক্লাস করব কিভাবে, আমার ফ্যামিলিকে আমি বোঝাইছি। আমার এক আঙ্কেলের বাইক ছিল, ওই বাইকটা আমি এলাকার ভিতর দিয়ে চালাইতাম। তারপর আমার ফ্যামিলিও ওই মনে হয় বাইক চালাতে পারে, এই কারণে ওকে বাইকটা কিনে দেই। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আরেকটা পার্টে আপনারা নেক্সট কথাগুলো শুনবেন যে কি করে বাইক কেনা যায়, ফ্যামিলিকে সহজে রাজি করানো যায়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। পরবর্তী পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।